এখনও তো অনেক জায়গায় rejection আছে, এখনও তো আমাকে চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার দায়িত্ব সেইভাবে দেওয়া হয় না, কাজে rejection তো এখনও আছে। আক্ষেপ তো আমি জীবিত, সেটাই আমার বড় সবথেকে বড় আক্ষেপ। যদি জন্মটাই না থাকতো তাহলে কোনো আক্ষেপ থাকতো না।
বাংলা রক সঙ্গীত তার গলায় এক অন্য মাত্রা পায়। তিনি সঙ্গীত শিল্পী Rupam Islam. খ্যাতির চূড়ায় রয়েছেন তিনি। মিউজিক্যাল কেরিয়ারে অসামান্য সাফল্য, কিন্তু তারপরেও ফেলে আসা দিনের কথা, নিজের ক্যারিয়ারের শুরুর দিনগুলোয় প্রত্যাখ্যান হওয়ার ঘটনা নিয়ে অকপট Rupam Islam.
যখন প্রথমবার অ্যালবাম প্রকাশের বাসনা নিয়ে গেছিলাম তখন প্রত্যাখ্যাত হয়েছিলাম, বাংলা রক এটা মানুষ শুনবে না, এরকম আরও অনেকেই বলেছিলেন। fossils তখনও আত্মপ্রকাশ করেনি, fossils এর ডেমো শুনেই এই rejection এসেছিল। কিন্তু আমি এগুলোকে খুব সদর্থকভাবে নিই, কারণ এই rejection এসেছিল বলেই আমরা তখনকার পরিস্থিতি সম্পর্কে একটু সচেতন হয়েছিলাম এবং এই এই প্রত্যয়টা নিতে পেরেছিলাম, এই সংকল্প নিতে পেরেছিলাম যে অ্যালবাম বেরোক বা না বেরোক, কেউ শুনুক বা না শুনুক, বা অল্প কিছু মানুষ শুনবেন হয়তো, ছিল কিছু মানুষ আমাদের ফলো করতো, আমাদের গান শুনতো, নিশ অডিয়েন্স যেটাকে বলে, একটা নিশ ফলোয়িং, সেটা কিন্তু fossils এর প্রথম থেকেই ছিল, প্রথম দিন থেকে। কাজেই আমরা জানতাম যে এই কজন মানুষ আমাদের পিছু পিছু ধাওয়া করে যাচ্ছেন, তো তারা তো তাদের কণ্ঠস্বর আমাদের গানে পাচ্ছেন, সেটাই যথেষ্ট, এর বেশি চাই না। প্রথম প্রথমে rejection, তারপরে এখন যখন তিনি আমাকে ডাকছেন তার নতুন কাজে এবং তিনি আমার সম্পর্কে যা বলছেন, কাজেই এটা তো খুব সুন্দর, এটা তো মধুর। তো অন্যটা অম্ল এবং এখন যেটা সেটা মধুর, এটা অম্ল থেকে মধুরের দিকে যাত্রা, যেমন তমসা থেকে জ্যোতির দিকে যাত্রা।
এরকম rejection হয়তো তোমার আরো অনেক এসেছে, তুমি সেটাকে কিভাবে মোকাবিলা করেছো বা এখন কি মনে হয় পিছন ফিরে তাকালে সেগুলো?
হুম না না এখনও তো অনেক জায়গায় rejection আছে, এখনও তো আমাকে চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার দায়িত্ব সেইভাবে দেওয়া হয় না, বা চলচ্চিত্রে আমাকে প্লেব্যাক শিল্পী হিসেবে গ্রহণ করা হয়েছে যেভাবে, একজন লিরিসিস্ট হিসেবে কি সেইভাবে গ্রহণ করা হয়েছে? হয়নি তো। কাজে rejection তো এখনও আছে। যখন আমি গল্প উপন্যাস লিখি, সেই গল্প উপন্যাস কি সেইভাবে গৃহীত হয় যেভাবে হওয়ার যোগ্য? তা তো নয়। কাজে সব জায়গাতেই লড়াই আছে।
আক্ষেপ আছে?
আবার নতুন নতুন ক্ষেত্র তৈরি করে না, আক্ষেপ কেন? আক্ষেপ তো আমি জীবিত, সেটাই আমার বড় সবথেকে বড় আক্ষেপ, যে বেঁচে আছি। বেঁচে থাকা মানেই হচ্ছে ক্রমাগত ভয় এবং ক্রমাগত যুদ্ধ। যদি জন্মটাই না থাকতো তাহলে কোনো আক্ষেপ থাকতো না।
প্রত্যাখ্যান থেকে আমন্ত্রণ, এই যেন এক অন্য অনুভূতি দেয় সঙ্গীত শিল্পী Rupam ইসলামকে। নিজের মিউজিক্যাল ক্যারিয়ারের শুরুর দিনগুলো কিংবা fossils এর শুরুর দিনগুলো ঠিক কীরকম ছিল ভাগ করে নিলেন আমাদের সঙ্গে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।